4 ফিট বাই 7 ফিট, দাম পড়বে কত?
এগুলো পড়বে আপনার লাস্ট প্রায় 6000 টাকা। এটা mdf এর ভিতরে আপনার ডুগু পেন্ট করা হয়েছে। এগুলো হচ্ছে আপনার সেগুন কাঠের, বিছনা পাবে কাঠের, হাইসা পাবে কাঠের, গুঁড়ো পাবে কাঠের, এবং কি বিছানা পাবে কাঠের।
যারা ছোট Dining Table চায় তাহলে 4 চেয়ারের
হ্যাঁ, ছোট আছে আপনার এই যে 4 চেয়ারের, এই যে 4 চেয়ারের এটা হচ্ছে আপনার একটা রানিং আছে আপনার। এটা হচ্ছে আপনার কানাডিয়ান চাপ বিনিয়ার ফাইবারের মাল।
পিছে।
ঠিকানাটা হচ্ছে আপনার নতুন বাজার, জে-ব্লক, বারিধারা, বিসমিল্লাহ মার্কেট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি আসাদ ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে সাইফুল ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
আজকে কি দেখাবেন?
আজকে আমাদের এখানে নতুন কালেকশন আছে আপনার বোর্ডের খাটের, দেখানো যাবে।
পিছে তো বোধহয় আপনার ডাইনিং টেবিলও আছে।
হ্যাঁ, Dining Table আছে, কাঠের Dining Table আছে, এবং কি বোর্ডের Dining Table আছে।
আচ্ছা, কাঠের Dining Table, বোর্ডের ডাইনিং টেবিলও আছে। আচ্ছা, খাট হচ্ছে আপনাদের বোর্ডের, এগুলা কিরকম দাম পড়ে বা এগুলার মান কেমন?
হ্যাঁ, সবই আছে। এগুলোর ভিতরে আপনার এগুলো হচ্ছে আপনার মালয়েশিয়ান mdf এর, হ্যাঁ সলিড mdf এর।
মালয়েশিয়ান mdf
এগুলো হচ্ছে আপনার 4 ফিট বাই 7 ফিট।
4 ফিট বাই 7 ফিট, দাম পড়বে কত?
এগুলো পড়বে আপনার লাস্ট প্রায় 6000 টাকা।
6000 টাকা।
জি, সিঙ্গেল।
মানে সিঙ্গেল যারা ব্যাচেলার থাকে তাদের জন্য
জি, আর এগুলো হচ্ছে আপনার 5 ফিট বাই 7 ফিট। এগুলো যদি নেয় পড়বে আপনার 8000 টাকা।
8000 টাকা। 5 ফিট বাই 7 ফিট, হ্যাঁ, আর
আর এগুলো আছে আপনার, হ্যাঁ 5 ফিট বাই 7 ফিট। এগুলো আছে আপনার কাঠ পায়া 6 ফিট বাই 7 ফিট।
King size, King size.
হ্যাঁ, কিং সাইজ। এগুলো যদি নেয় পড়বে আপনার 10,000 টাকা।
কাঠ পায়া বলতে কি এই পায়াগুলো কাঠ দেয়া?
হ্যাঁ, এগুলো আপনার, হ্যাঁ পায়াগুলো আপনার কাঠের। এই যে পায়াগুলো হচ্ছে আপনার সলিড কাঠ। এটা আপনার বিছনা পাবেন কাঠের, হাসিয়া পাবেন, হ্যাঁ বিছনা পাবে কাঠের, হাসিয়া পাবে কাঠের, গুঁড়ো পাবে কাঠের, এবং কি বিছানা পাবে কাঠের।
আচ্ছা, এটা mdf না? আচ্ছা আচ্ছা, কাঠের। আচ্ছা, এগুলো হচ্ছে বোর্ডের হইলো, পায়াগুলো কাঠের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায়াগুলো কাঠের। এটা অল বডি হচ্ছে আপনার কাঠের, শুধু খালি নকশা ডিজাইন গুলো হচ্ছে আপনার mdf।
mdf দেয়া। আচ্ছা আচ্ছা, mdf এর বোধহয় গদি খাটও আছে পিছে না?
হ্যাঁ, mdf এর গদি খাট আছে আপনার। এই যে এটা নতুন মডেল আপনার বাইরে হয়েছে।
এটা নতুন আসছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা এগুলার মান সম্পর্কে জানবো এবং দাম সম্পর্কেও জানবো। এর পাশাপাশি আপনারা এখানে দেখতেছিলাম কিছু কাঠের আলমারি, এগুলা কি কাঠের?
অবশ্যই। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার সেগুন কাঠের।
সেগুন কাঠের, 2 পার্ট এবং 3 পার্টের, মানে 2 পাল্লা 3 পাল্লার আলমারি আছে যারা নিতে চান।
হ্যাঁ, অরিজিনাল চিটাগাং সেগুন। হ্যাঁ, 2 পাট এবং 3 পাটের।
এবং পিছে অনেক Dining Table আছে, আমরা সবই দেখাবো। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি আসাদ ফার্নিচারে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সাইফুল ভাই, যদি আমাদের এই পাশে একটা খাট দেখতেছিলাম, এগুলারও কি পায়া কাঠের?
জি বলেন। হ্যাঁ হ্যাঁ, এগুলো পায়া কাঠের, 5 ফুটি কাঠের।
5 ফুট যে খাটগুলো আছে এগুলো পায়া আছে কাঠের।
হ্যাঁ, 5 ফিট বাই 7 ফিট। জি,
আচ্ছা, এগুলো কিরকম খরচ পড়বে বোর্ডের?
এগুলো হচ্ছে আপনার খরচ পড়বে আপনার 9000 টাকা, কিন্তু আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবে।
9000 টাকা পার পিস। আসলে ভিডিও দেখে আসলে একটা সম্মানই করবেন।
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট, হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট দেবো।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 9000, আর এই ছোটটা দিচ্ছেন হচ্ছে আপনি 6000 টাকা, যেটা হলো 4 ফিটের।
আপনার 6000 টাকা। জি হ্যাঁ, 4 ফিটের, 4 ফিট বাই 7 ফিট।
আর পিছে যেটা দেখতেছিলাম এর পিছে,
এটা হচ্ছে আপনার কানাডিয়ান চাপ বিনিয়ার ফাইবারের মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে নতুন কালেকশন হচ্ছে আপনার। এটা যদি আপনার নেন হেড বক্সের যেটা, এই যে এটা হচ্ছে আপনার হেড বক্সের 5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ হ্যাঁ,
এটা যদি নেন আপনার পড়বো 14,000 টাকা।
14,000। আর এই যেটা হাতে আছে
জি, আর যে এই যে হাতে যে এটা যদি নেন পড়বে আপনার 12,000 টাকা।
12,000 টাকা।
জি হ্যাঁ, এটা কানাডিয়ান চাপ বিনিয়ার।
এটা কি কানাডিয়ান?
সলিড, এটা আপনার গুণের গ্যারান্টি পাবে, আপনার life guarantee, life গ্যারান্টি গুণের জন্য।
life guarantee ঘুণের। আচ্ছা, লাইফ গ্যারান্টি থাকবে ঘুণের। আমরা একটু সামনের দিকে যাই, দেখি আপনার এখানে অনেক বড় একটা শোরুম, ভিতরে হিউজ পরিমাণে ফার্নিচার আছে।
জি,
প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে যে ফার্নিচার নিতে চান তারা সরাসরি এখানে চলে আসবেন, এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। এখানে শোকেজ আছে কাঠের।
এই যে আমাদের শোকেস আছে আপনার মান অনেক ভালো, আপনার অরিজিনাল চিটাগাং সেগুন, ঠিক আছে।
আচ্ছা, অরিজিনাল চিটাগাং সেগুন
এগুলো যদি, হ্যাঁ অরিজিনাল চিটাগাং সেগুন, যদি এগুলো না নেয়, এগুলো আপনার পলিশ করে দেওয়া হবে, এগুলো আপনার রমাল ডাইরেক্ট।
নরমাল পলিশ করে দেওয়া হবে।
জি হ্যাঁ,
আপনি এইভাবে রাখছেন যাতে হচ্ছে মানুষ দেখে নিতে পারে,
মানুষ বুঝতে পারে জানে এটা কি অরিজিনাল পিওর চিটাগাং সেগুন কিনা, এটা কি শাড়ি কাঠ না পল কাঠ, অবশ্যই বুঝতে পারবে।
বুঝতে পারবে। আচ্ছা, এখানে আপনার পাশেই হচ্ছে কিছু Dining Table দেখতেছিলাম, বোর্ডের এবং হচ্ছে কাঠের।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বোটার এবং কাটার আছে। এটা আছে আপনার মালয়েশিয়ান mdf এর, এটা হচ্ছে 6 4।
আচ্ছা, এটা এটা কয় চেয়ারের? 6 চেয়ারের।
হ্যাঁ, এটা যদি আপনার এটা চেয়ারটা হচ্ছে আপনার এই যে এটা, এই যে উপরে এই ডাইনিংটার চেয়ার হচ্ছে আপনার এই যে এটা।
আচ্ছা, এইটার চেয়ার হচ্ছে এই ডিজাইনটা, আর এই নিচের আরেকটা আছে সেটার হচ্ছে চেয়ারটা এই যে এইটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার ভিনিয়ার, হ্যাঁ ফাইবারের।
ভিনিয়ার, ভিনিয়ার। আচ্ছা, এগুলা কিরকম খরচ পড়বে যদি কেউ নিতে চায়?
এটা mdf এগুলো যদি নিতে চাও তাহলে পড়বে আপনার 15,500 টাকা।
6 চেয়ার দিয়ে, 6 চেয়ার দিয়ে গ্লাস সহ
হ্যাঁ, 6 4 দিয়ে, হ্যাঁ গ্লাস সহ 15,500 টাকা, 10 মিলি গ্লাস থাকবে, টেম্পার গ্লাস। জি হ্যাঁ, 15,500 টাকা।
15,500, 10 মিলি টেম্পার গ্লাস থাকবে। আচ্ছা, mdf এর পড়বে 15,500। ভিডিও দেখে আসলে
ইনশাল্লাহ অবশ্যই চেষ্টা করবো সম্মান করার জন্য।
একটা সম্মানী করার জন্য। এই যে চেয়ার গুলাও খুবই সুন্দর, খুবই ডিজাইন।
আর এটা হচ্ছে আপনার ভিনিয়ারের, এটা যদি না, এটা পড়বে আপনার 21,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ভিনিয়ার নিলে 21,500, এই নিচে 6 চেয়ার নিচেরটা আর কি।
21,500 টাকা, এটা 6 চেয়ার।
আচ্ছা, আমরা এর পাশাপাশি হচ্ছে কাঠের কিছু Dining Table আছে, এগুলাও একটু দেখাই দেই।
হ্যাঁ, এই যে নিচেরটা থাকে, এই যে কাঠের এই যে একটা নতুন ডিজাইন আসছে, এটা যদি নেয় আপনার পড়বে 35,000 টাকা।
এগুলা কি কাঠের? 35,000, 6 চেয়ার দিয়ে,
জি, 6 চেয়ার দিয়ে, অরিজিনাল চিটাগাং, পিওর চিটাগাং সেগুন।
অরিজিনাল চিটাগাংয়ের।
হ্যাঁ, যদি আপনার আসে ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট অবশ্যই পাবে।
আচ্ছা, চিটাগাংয়ের সেগুন একটা সম্মানই একটা করে দিবেন। আচ্ছা, আমরা আরো কিছু ডিজাইন আছে দেখাই দেয়। অবশ্য এখানে এত পরিমাণে মাল যে মানে ওইভাবে সুন্দরভাবে দেখাইতে পারতেছি না প্রিয় ভিউয়ার্স। প্রচুর পরিমাণে কালেকশন আছে ডাইনিং টেবিলের, যারা নিতে চান, যারা ছোট Dining Table চায় তাহলে 4 চেয়ারের।
হ্যাঁ, ছোট আছে আপনার এই যে 4 চেয়ারের, এই যে 4 চেয়ারের এটা হচ্ছে আপনার একটা রানিং আছে আপনার নতুন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি কি কাঠের?
এটা আপনার অরিজিনাল চিটাগাং সেগুন, গুণের গ্যারান্টি আপনি লাইফ গ্যারান্টি দিয়ে দেবো, life guarantee, Life guarantee থাকবে গুণের জন্য।
এগুলো তো ঘুণের ওয়ারেন্টি থাকবে, life guarantee.
যদি গুণে ধরে মাল রিটার্ন আমার এখানে নিয়ে আসবে।
আচ্ছা, এই 4 চেয়ারেরটার দাম কেমন পড়বে?
4 চেয়ারে এটা যদি নেয় পড়বে আপনার 19,500 টাকা।
19,500।
জি অবশ্যই থাকবে।
ভিডিও দেখে আসলে একটা সম্মানী করে দিবেন। আচ্ছা, আমরা যদি আর কয়েকটা
আর 6 চেয়ারেরটা যদি এখন বর্তমানে সবাই আসে ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট পাবে আপনার 29,500 টাকা।
29,500, 6 চেয়ার সেগুনের, পিওর সেগুন কাঠের 6 চেয়ার পাবে 29,500 টাকা, একদম নতুন ফার্নিচার প্রিয় ভিউয়ার্স।
জি হ্যাঁ, পিওর সেগুন 29,500 টাকা। জি, নতুন পলিশ সব কিছু কমপ্লিট করে দেওয়া হবে।
এগুলা হচ্ছে কোনো কমপ্লিট করে দেওয়া হবে।
জি
আচ্ছা, এই পাশে হচ্ছে যে কিছু আমরা ওয়ারড্রব দেখতেছিলাম, বোর্ডের বোধহয় এগুলা
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার মালয়েশিয়ান mdf এর, এগুলো হচ্ছে আপনার ভিনিয়ার।
ভিনিয়ারের।
হ্যাঁ জি,
আচ্ছা, এই পাশে একটা দেখতেছিলাম, এটা কি ভাই?
এটা mdf এর ভিতরে আপনার ডোগো পেন্ট করা হয়েছে, আপনার কালার যে কোনো কালার চাইবে অবশ্যই করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটাও ওয়ারড্রব, মানে গ্লাস গ্লাস দিয়ে দিয়ে সেই রকম ভাব করছেন।
হ্যাঁ, এটাও ওয়ারড্রব। হ্যাঁ, গ্লাস। জি জি, এগুলো যদি আপনার নতুন বানায় নেওয়া হয়, যে কোনো ডিজাইন চাইলে ডিজাইন দেওয়া হবে, ঠিক আছে, সেই ক্ষেত্রে পড়বে 15,000 টাকা।
এগুলা কিরকম খরচ পড়বে নিতে গেলে? হ্যাঁ হ্যাঁ, 15,000 টাকা, 4 ডয়ার।
জি, 4 ড্রয়ার।
আর ওই পাশে যেটা বোর্ডের
এগুলো হচ্ছে আপনার মালয়েশিয়ান mdf এর, এগুলো পড়বে আপনার 7,000 টাকা।
7,000 টাকায় 4 ডয়ারের ওয়ারড্রব।
জি, 4 ড্রয়ারের 7,000 টাকা।
আর এই সামনে যেটা দেখতেছিলাম,
আর এটা হচ্ছে কানাডিয়ান ফাইবারের মাল, এটা পড়বে আপনার লাস্ট 10,000 টাকা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, 10,000।
জি,
আর সামনে আরো দুইটা ওয়ারড্রব দেখতেছিলাম আমরা, এটা সেম 10,000।
সেম। হ্যাঁ, সেম দাম। হ্যাঁ হ্যাঁ,
আর ওই পাশেরটা
এগুলো আপনার 7,000 টাকা।
7,000, মানে 7,000 টাকা হলে 4 ডয়ারের ওয়ারড্রব নিতে পারবে।
জি, 4 ড্রয়ারের অর্ডার পাওয়া যাবে। আর আপনার দেখা গেছে এখানে যদি বড়গুলো নেওয়া হয়, বড়গুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে বড়গুলো আছে আপনার, এই যে এদিকে আপনার ড্রয়ার পাল্লা সহ যদি চায় এও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আর ড্রয়ার পাল্লা সহ যদি নিতে চায় সেক্ষেত্রেও নিতে পারবে।
হ্যাঁ জি, এগুলো পড়বে আপনার হ্যাঁ 4 ড্রয়ার আর সাথে একটা পাল্লা আছে।
আচ্ছা, বড়গুলা কিরকম পড়বে? এক পাল্লা 4 ড্রয়ার,
ভিতরে আপনার অনেক সময় ড্রয়ার থাকে, অনেক সময় ড্রয়ার থাকে না, চাইলে ড্রয়ারও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
জি, এগুলো যদি আপনার নিতে চায় ফাইবারের মাল, তাহলে পড়বে আপনার 15,500 টাকা।
এগুলা কিরকম খরচ পড়বে? 15,500।
জি,
সাইফুল ভাই, আপনার এখানে যে কালেকশন আছে এইগুলা দেখাইতে গেলে আমাদের একদিন শেষ হয়ে যাবে, কারণ এই পাশে ওই পাশে হিউজ পরিমাণে কালেকশন।
পুরো দিন চলে যাবে আমাদের।
হ্যাঁ, তো সব তো আর আমরা,
জি জি, আমাদের এখানে শোরুম হচ্ছে 3টা। আমাদের নতুন বাজার আসাদ ফার্নিচার শোরুম 3টা আছে, আসাদ 1, আসাদ 2, আসাদ 3, ঠিক আছে।
আচ্ছা, আপনাদের এখানে যদি আসতে চায় সেক্ষেত্রে আপনাদের ঠিকানাটা একটু বলে দিতেন যদি।
আমাদের এখানে ঠিকানাটা হচ্ছে আপনার নতুন বাজার জে-ব্লক, বারিধারা, বিসমিল্লাহ মার্কেট, বিসমিল্লাহ মার্কেটের নিচে আমাদের শোরুম আসাদ ফার্নিচার।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।